আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমরা গতকালকের ক্লাসে সমাস সম্পর্কে তোমার বেসিক যেগুলো ছিল সেই বেসিক নিয়মগুলো আমরা শিখেছি। তার সাথে আমরা যে সমাস কত প্রকার, চার প্রকার, তার সাথে এক্সট্রা কিছু সমাস আমরা যে হালকা কিছু রুল ছিল, অর্থাৎ যারা সমাস শিখেছো তাদের জন্য একটু যে বেসিক নিয়মগুলো ছিল অর্থাৎ শর্টকাট নিয়ম, সেই শর্টকাট নিয়মটা আমরা একটু শিখেছি। তো আমরা বলছিলাম যে আমরা নেক্সট ক্লাস থেকে সমাসের পুরো ডিটেলস সম্পর্কে শিখবো। তো আজকে তোমার দ্বন্দ্ব সমাস নিয়ে আমরা কথা বলবো, যে দ্বন্দ্ব সমাসের কোথায় কোন টেকনিক হবে বা কিভাবে আমরা বুঝবো দ্বন্দ্ব সমাস কোনটি, সেই নিয়মগুলো আমরা আজকে শিখবো। সো তোমরা সবাই ক্লাসটা একটু মনোযোগ সহকারে দেখবা আর ক্লাসটা একটু খাতায় তুলে নিবা। আর একটু আর কথা শুনবা, আর একটু কথা শুনবা যে তোমরা এই দ্বন্দ্ব সমাসে যে আমি বোর্ডে লিখে দিছি, এই বোর্ডের জাস্ট তোমার এই দ্বন্দ্ব সমাস কত প্রকার এই একটু তোমাদেরকে লিখতে হবে না। এই সেকেন্ড ব্র্যাকেটের যে জিনিসটা আছে এই জিনিসটা তোমাকে লিখতে হবে না, তুমি জাস্ট এই কয়েকটা কথা লিখবা আর এই কয়েকটা কথা লিখবা, এইটুকু লিখতে হবে না। একটু জাস্ট কত প্রকার কি কি এগুলো আমরা বিশ্লেষণ করবো, অর্থাৎ এগুলো আমরা এই তুলে নেওয়ার পর এগুলো আমরা পুরোপুরি শিখবো যে সাধারণ দ্বন্দ্ব কি, এগুলো সবকিছু আমরা শিখবো। তার আগে তোমরা এই যে তোমার যে রুলসগুলো, এই মেইন টপিক, এই যে এই টপিক যদি মাথায় মনে রাখতে পারো আর এই কটা যদি মুখস্থ করতে পারো, তাহলে তোমার দ্বন্দ্ব সমাসের প্রায় কমপ্লিট হয়ে যাবে, যদি তুমি এই টেকনিকটা মাথায় রাখতে পারো। অর্থাৎ দেখো আমরা শুরু করি, তাহলে বুঝতে পারবা যে দ্বন্দ্ব সমাসগুলো কি কি। অর্থাৎ দেখো প্রথমে কি লিখছি যে দ্বন্দ্ব অর্থ মিলন। আমি গতকালকে ক্লাসে বলছিলাম যে দ্বন্দ্ব সমাসে কি হবে, পূর্বপদ ও পরপদ দুটো কি হবে আমার প্রধান হবে। তো দেখো কি লিখছি প্রথমে, দ্বন্দ্ব অর্থ মিলন, এটা একটু ইম্পর্টেন্ট না, কিন্তু পূর্বপদ ও পরপদের অর্থ প্রধান, এটা লাগবে তোমার। তারপর পূর্বপদ ও পরপদের একই পদ আসে, মানে পূর্বপদ এবং পরপদে কি হবে একই পদ আসে। অনেক সময় দেখবা তোমার কর্মধারয় সমাসে, তৎপুরুষ সমাসে অনেকে দেখবা বিশেষ্য বিশেষণ লাগে, অনেক জায়গায় দেখবা তোমার বিশেষণ লাগে, অনেক জায়গায় দেখবা শুধু বিশেষ্য লাগে, এই জিনিসগুলো কিন্তু তোমার এই পূর্বপদ আর পরপদে একই পদ বসবে। অর্থাৎ দ্বন্দ্ব সমাসে যদি পূর্বপদেও এক পদ হবে, পরপদেও কি হবে ওই একই পদ বসবে, ঠিক আছে। তারপর দেখো মোস্ট ইম্পর্টেন্ট, পূর্বপদ ও পরপদের মাঝে অলওয়েজ হাইপেন বসবে। যখন এই হাইপেনটা দেখবা তখন সেটা কি ধরে নিবা, দ্বন্দ্ব সমাস। চোখ বন্ধ করে যখন হাইপেন দেখবা তখন এটা কি হবে আমার দ্বন্দ্ব সমাস। তারপর দেখবা পূর্বপদে অপেক্ষাকৃত সম্মানিত ব্যক্তি বসবে, মানে তোমার পূর্বপদে যে পূর্বপদে আছে সেটা কি হবে একটা সম্মানিত ব্যক্তি বসবে, সেটা হবে কি তোমার দ্বন্দ্ব সমাস। আবার দেখবা পূর্বপদে স্ত্রীবাচক, পরপদে কি হবে পুরুষবাচক শব্দ বসে, মানে কি পূর্বপদে কি বসবে স্ত্রীবাচক, পরপদে বসবে কি পুরুষবাচক। আর ব্যাস বাক্য সাধারণত ও বসবে, ব্যাস বাক্যে সাধারণত ও বসবে। আমরা তো গতকালকে ক্লাসে আমরা ব্যাস বাক্য শিখেছি আর সমস্য পদ শিখেছি, এগুলো আমরা শিখেছি। তাহলে আশা করা যায় যে ব্যাস বাক্য সম্পর্কে তোমাদের আর কোনো সমস্যা হবে না, ঠিক আছে।
এই কয়েকটা, এই যদি তুমি এই 2 1 2 3 4 5 6 7 এই 7টা রুলস তোমরা মনে রাখতে পারো, তাহলে তোমাদের দ্বন্দ্ব সমাসে প্রায় 60% কমপ্লিট হয়ে যাবে। 60% আমি গ্যারান্টি দিতে পারবো যে এই 7টা রুলস যদি তুমি মাথায় রাখতে পারো তোমার 60% কমপ্লিট হয়ে যাবে। আর এখানে হবে তোমার কত? 5%। কারণ এটা হলো কি তোমার নিপাতনে সিদ্ধ দ্বন্দ্ব সমাস। আমরা এর আগে সন্ধি, নিপাতন সন্ধি শিখছি, কিন্তু এখানেও কি আছে? নিপাতনে সিদ্ধ দ্বন্দ্ব সমাস, অর্থাৎ এগুলো কোনো নিয়ম মানে না। এর আগে আমরা সন্ধিতে বলছিলাম যে সন্ধি কোনো নিয়ম মেনে চলে না, তাকে নিপাতনে সিদ্ধ সন্ধি বলে। সেম নিয়ম, যে দ্বন্দ্ব সমাসে কোনো নিয়ম মেনে চলে না তাকে নিপাতনে সিদ্ধ দ্বন্দ্ব সমাস বলে। অর্থাৎ এই যে এই কয়েকটা আছে, জয়া ও পতি, দম্পতি, এখানে তাহলে যদি হইতো, যদি এখানে আমার জয়া ও পতি হলো, তাহলে কি হতো? এখানে আমার জয়া হাইপেন পতি, এটা আমার আনসার হতো না, কিন্তু এটা অ্যান্সার হয়নি। কি হয়েছে? দম্পতি হয়েছে। অহ ও রাত্র, অহরাত্র, এখানে কি হতো? এখানে আমার তাহলে কি হতো? অহ হাইপেন রাত্র, কিন্তু এটা আমার হয়েছে? হয়নি। আবার দেখো তোমার অহ ও নিশা, অহর নিশা, আবার কুশ ও লব, কুশি লব, দিবা ও রাত্রি, দিবারাত্র। সো এই পাঁচটা নিপাতনের সিদ্ধ দ্বন্দ্ব সমাস একটু মনোযোগ সহকারে মুখস্থ করে নিবা, চোখ বন্ধ করে। এগুলো মাঝে মাঝে প্রায় পরীক্ষায় আসে, যখন পরীক্ষায় আসে তখন ধরা পড়ে যাও যে এটা দ্বন্দ্ব সমাস কেমনে হতে পারে, ঠিক আছে? অনেক কত তোমার অনেক সময় কি হবে তোমার এমসিকিউতে, ঠিক আছে, তোমার এমসিকিউতে কি দিবে, ধরো যে এটা আসলো জয়া ও পতি, তখন ধরো তোমার ক নাম্বারে দিবে কি দম্পতি, দম্পতি দিল। আবার খ নাম্বারে দিবে কি তোমার, খ নাম্বারে দিল ধরো তোমার জয়া হাইপেন পতি। আবার গ নাম্বারে দিবে কি, গ নাম্বারে ধরো তোমার দিবে জয়া ও পতি, আবার ঘ নাম্বারে দিবে ডাইরেক্ট লাগিয়ে দিবে যে জয়াপতি। তখন তোমার অ্যান্সার কি হবে, তুমি এই খ নাম্বারটা চোখ বন্ধ করে দাগায় দিয়ে আসবা, ঠিক আছে? তো এই কয়েকটা একটু মুখস্থ রাখো ভাইয়া, না হলে কিন্তু পরীক্ষায় আসলে একটা মার্ক মারা খাবা, ডাইরেক্ট কথা, ঠিক আছে? এখন আসো যে দ্বন্দ্ব সমাস কত প্রকার। দ্বন্দ্ব সমাস হলো আমার 8 প্রকার। কি কি? সাধারণ দ্বন্দ্ব, মিলনার্থক দ্বন্দ্ব, সম্বন্ধবাচক দ্বন্দ্ব, সমার্থক দ্বন্দ্ব, তারপর কি বিরোধার্থক ও বিপরীতার্থক। এই যে এইটা একটু মনে রাখবা, অনেক সময় প্রশ্ন পরীক্ষায় আসে যে বিরোধার্থক দ্বন্দ্ব সমাস কোনটি, অনেকেই কিন্তু ঘাবড়ে যাও, ঠিক আছে? এটা কি এর বিপরীতার্থক সমাস, ঠিক আছে? একশেষ দ্বন্দ্ব, বহুপদী দ্বন্দ্ব এবং কি অলুক দ্বন্দ্ব। এটা হলো আমার কি এই 8 প্রকার। দ্বন্দ্ব সমাস হলো আমার কত? 8 প্রকার, ঠিক আছে? এটা তোমাদেরকে তুলে নিতে হবে না, তোমরা জাস্ট এই 7টা নিও আর এই 5টা, এই কটা যদি মুখস্থ রাখতে পারো ইনশাল্লাহ তোমাদের দ্বন্দ্ব সমাসে আর কোনো সমস্যা হবে না। মানে তোমার 65% এইখানে কমপ্লিট হয়ে যাবে, 65% পড়লে এটা কমপ্লিট হয়ে যাবে। আর বাকিগুলো তোমাকে এই যে বাকিগুলো এখান থেকে তুমি পূরণ করতে পারো না, ঠিক আছে? তো কথা না বলে আমরা বাকিগুলো শুরু করে দেই। যে দ্বন্দ্ব সমাসের 8 প্রকার আছে, এই 8 প্রকার কোথায় কিভাবে বসে আমরা এগুলো একটু শিখি, ঠিক আছে? তো আমি এটা মুছে দিলাম। এখন আসো আমাদের দ্বন্দ্ব সমাসের 1 নাম্বার সাধারণ দ্বন্দ্ব যেটাকে বলা হয়, ঠিক আছে? এটা আমার সাধারণ দ্বন্দ্ব। তাহলে এটার একটা জাস্ট শর্টকাট নিয়ম, যেমন ধরো আগে আমরা লিখি, উদাহরণ দিই, যেমন ধরো কালি ও কলম, কালি ও কলম, ঠিক আছে? কালি ও কলম, তাহলে কি হবে ভাই? তাহলে এটা আমার কি হবে? কালি হাইপেন কলম, কালি হাইপেন কলম। তাহলে এই সাধারণ দ্বন্দ্বটাকে এখানে কি বোঝাচ্ছে? সাধারণ দ্বন্দ্বটা এখানে কি বোঝাচ্ছে সেটা হলো আমার কি মেন কথা, ঠিক আছে? এখন মাথায় রাখবা, যখন একাধিক পদ একসাথে অবস্থান করে, সাধারণভাবে একাধিক পদ, এখন কালি ও কলম এটা একটা সাধারণভাবে বলা যায় না, কালি ও কলম। তারপর ধরো রক্ত ও মাংস, রক্ত মাংস একসাথে লাগে থাকে না, এটা একটা সাধারণভাবে না। তাহলে কি যখন দেখবা যে সাধারণভাবে, এটা লিখে দেই, সাধারণভাবে একাধিক পদ দাও, সাধারণভাবে একাধিক পদ একসাথে অবস্থান করে, একাধিক পদ একসাথে অবস্থান করে। তাহলে দেখো কি এখানে দ্বন্দ্ব সমাস বলছি, যেখানে সাধারণভাবে একাধিক পদ কি করে একসাথে কি করে অবস্থান করে। তাহলে কালি ও কলম, যদি আমার এই মনে করো এইটা আমার কি কলম, এর ভিতরে যদি আমি কালিটা না দেই তাহলে কি এটা কাজ করবে? যদি এর কালি না থাকে তাহলে এটা লিখবে, এখানে কি বোর্ডে লিখবে? লিখবে না। তাহলে কি এটা একটা সাধারণভাবে হচ্ছে না। আবার যখন কি বললাম রক্ত ও মাংস, রক্ত ও মাংস, তাহলে যদি আমি বলি যে রক্ত না থাকে, রক্ত যদি না থাকে শুধু মাংস থাকে, এখানে যদি আমি পানি দেই, পানি দেই, যদি আমি এখানে পানি ও মাংস, তাহলে কি এটা ভাই হবে? এটা কি সাধারণভাবে মানা যায়? পানি ও মাংস কখনো সাধারণভাবে মানা যায় না। তাহলে কি হয়, এটা মানা যায় যে রক্ত হাইপেন মাংস, কারণ দুটো আমাদের কি শরীরে একসাথে আছে। আবার ধরো আরেকটা দেওয়া যায় যে তোমার যে এই যে অনেকে পিলখানা গেছিল না ঢাকায়, পিলখানায় দেখোনি যে সৈন্য কি হয়, সৈন্য ও তারপর কি সামন্ত, সৈন্য ও সামন্ত। এখন যদি এই সৈন্যর জায়গায় যদি আমার অন্য কিছু দেওয়া যায় সেটা কি হবে? হবে না। তাহলে কি সৈন্যরা কোথায় থাকে? একটা সীমান্তে থাকে, অর্থাৎ কি সৈন্য সামন্ত হাইফেন, ঠিক আছে? এটা হলো তোমার কি সাধারণভাবে একটা অর্থ প্রকাশ করে, অর্থাৎ সাধারণভাবে একাধিক পদ একসাথে কি করবে, অবস্থান করবে, সেটা হবে কি আমার সাধারণ দ্বন্দ্ব সমাস, ঠিক আছে? তারপর আসো 2 নম্বরে, মিলনার্থক দ্বন্দ্ব। কি দ্বন্দ্ব? মিলনার্থক দ্বন্দ্ব। একদম ইজি, সোজা, একদম ইজি। কি একাধিক পদের মিলন বোঝাতে, একাধিক কি হবে ভাই, একাধিক পদের মিলন বোঝাতে, একাধিক পদের মিলন বোঝাতে। এই যে মিলনার্থক, তাহলে একাধিক পদে কি মিলন বোঝাতে। যেমন ধরো আমার কি চা ও বিস্কুট, তাহলে এখানে দেখো তো চা ও বিস্কুট, চা ও বিস্কুট কি একই সাথে মিলনার্থক হচ্ছে না, মিলন হচ্ছে না। যেমন ধরো যে অনেক সময় যখন আমরা নাস্তা করি তখন কি বলা হয়, চা ও বিস্কুট দাও। অনেকে দেখো না চার সাথে বিস্কুট দেয়, তাহলে এটা কি, এটা আমার মিলন অর্থে ব্যবহৃত হচ্ছে না, চা ও বিস্কুট। আবার ধরো মা ও বাবা, মা ও বাবা, তাহলে কি হবে মা বাবা। এখন যদি মা বাবার কাছে যদি তুমি মা আর ভাই দাও সেটা কি মিলন হবে? আবার যদি বোন দাও সেটা কি মিলন হবে? যদি চাচা দাও সেটা কি মিলন হবে? চাচি দাও সেটা কি মিলন হবে? হবে না। তাহলে কি যেটাতে তোমার মিলন হবে, যেটাতে তোমার মিলন অর্থ মিলন হবে সেটাই হবে কি তোমার মিলনার্থক দ্বন্দ্ব সমাস। এটা একটু ভালো করে মনে রাখবা। আবার ধরো চাচা চাচি, চাচা ও চাচি, এটা হচ্ছে, তাহলে কি হবে চাচা চাচি। এখন এই চাচা দাও যদি মা প্লাস চাচা দাও আর বাবা প্লাস চাচি দাও সেটা কি কখনো মিলন হবে? হবে না। তাহলে এটা মাথায় রাখবা, যেখানে দেখবা মিলনের কোনো কাজ করতেছে সেটা কি হবে, একদম ডিরেক্টলি দ্বন্দ্ব সমাসে আসবে, ঠিক আছে? এখন আসো 3 নম্বরে, এগুলো একদম ইজি, ঠিক আছে? এখন আসো সম্বন্ধবাচক দ্বন্দ্ব। সম্বন্ধ একটা আছে, সম্বন্ধ, এখন আসো কি সম্বন্ধ। তাহলে এখন দেখো কি বলা যায়, যে দ্বন্দ্ব সমাসে কি হবে? সম্বন্ধ বোঝাবে, সম্বন্ধ যে সমাসে, অর্থাৎ যে সমাসে কি বোঝাবে? সম্বন্ধ বোঝাবে, সম্বন্ধ বোঝাবে। তাহলে যে সমাসে কি বুঝবে? সম্বন্ধ বোঝাবে। তাহলে দেখো তো এখানে আমার মাসি ও পিসি, মাসি ও পিসি, তাহলে কি মাসি পিসি, তাহলে এখানে কি মাসি ও পিসি একটা সম্বন্ধ আসতেছে না? তাহলে কি মাসিটা আলাদা, আমার কি পিসিটা আলাদা, অর্থাৎ মাসি ও পিসি। আবার ধরো কাকা ও কাকি, কাকা ও কাকি, এটা সম্বন্ধ হচ্ছে না, কাকা ও কাকি। তারপর এগুলো তোমার দেয়া যায় যে কাকা ও কাকি, মাসি ও পিসি, তারপর মামা ও মামি, এগুলোটা কি আমার সম্বন্ধ বোঝাচ্ছে, ঠিক আছে? যেখানে আমার দেখবা সম্বন্ধ হচ্ছে, অর্থাৎ যেখানে দেখবা একটা সম্বন্ধ বোঝাচ্ছে, সেটা কি হবে? চোখ বন্ধ করে সম্বন্ধবাচক দ্বন্দ্ব, ঠিক আছে? আমাদের কিন্তু এগুলো অতটা কঠিন না যদি তোমরা বুঝতে পারো। আমি যে ফার্স্টে যেটা ক্লাস করাইলাম, যেটা ফার্স্টে দিছি একদম বোর্ডে লিখে, ওই কয়টা যদি মনে রাখতে পারো, 7টা রুলস যদি তুমি মনে রাখতে পারো, তাহলে তোমার দ্বন্দ্ব সমাসে আশা করি কোনো কিছু আর আটকাবে না, ঠিক আছে? ওই 7টা রুলসে মেইন, ঠিক আছে? এগুলো মেইন, কিন্তু এগুলো ওই রুলসের মধ্যে কিন্তু এগুলো ঢোকা, ঠিক আছে? এগুলো যদি বুঝতে পারো, ওই রুলসগুলো যদি তুমি প্র্যাকটিস করতে পারো রুলসগুলো, তাহলে এই 8 প্রকার কোনো ব্যাপারই না তোমার কাছে, ঠিক আছে? এখন আসো সমার্থক দ্বন্দ্ব, সমার্থক দ্বন্দ্ব, সমার্থক দ্বন্দ্ব। তাহলে এটাও একই নিয়মে কি হবে? পূর্বপদ ও পরপদ, পূর্বপদ ও মিলিত বোঝাতে। দেখো সমার্থক শব্দ কি? পূর্বপদ ও পরপদের কি সমার্থক শব্দ কি বুঝবে? সমার্থক শব্দ মিলিত বোঝাতে, অর্থাৎ মিলিত হয় বা মিলিত বোঝাতে এরকম একটা শব্দ, অর্থাৎ কি সমার্থক শব্দ। যেমন ধরা যায় ধরো হাট ও বাজার, ঠিক আছে? হাট ও বাজার, তাহলে কি দেখো তো হাট বাজার। এখন এখানে একটা কথা হলো কি, দেখো প্রথমে কি লিখছি আমি, যে পূর্বপদ ও পরপদের কি হবে? সমার্থক শব্দে মিলিত হবে, অর্থাৎ কি মিলিত বোঝাবে। তাহলে হাট ও বাজার, তাহলে হাট আর বাজার কি একটা শব্দে মিলিত হচ্ছে না, সমার্থক শব্দে মিলিত হচ্ছে না। গণ ও মানব, জন ও মানব, তাহলে এখানে কি জন যেটা বোঝায় মানবও সেটা বোঝায়, অর্থাৎ কি দুটা কি মিলিত হচ্ছে না আমার সমার্থক শব্দে। ধরো সুখ ও শান্তি, সুখ ও শান্তি দুটো কি এক বোঝাচ্ছে না আমার? সুখ ও শান্তি, যদি তোমার সুখ না থাকে তুমি কি শান্তি পাবা? পাবা না। যদি তোমার দুঃখ থাকে, মনে করো যদি আমি এখানে দুঃখ দেই, তাহলে যদি আমি মনে করো এখানে দুঃখ দেই, দুঃখ ও শান্তি, সেটা কি আমার মিলিত হবে? কি বলছি কেন দেখো তো, পূর্বপদ ও পরপদের সমার্থক শব্দ মিলিত বোঝাতে, পূর্বপদ ও পরপদ মানে দুটোকে কি বলতে, দুটোকে কি হবে আমার মিলিত হবে, দুটো কি আমার একই সাথে একটা কি হবে কানেক্টেড হবে। অর্থাৎ যদি আমার হাট হয়, হাট বাজার, অনেক গ্রাম অঞ্চলে দেখবা যে বলবে যে হাটে যাই, হাট থেকে ঘুরে আসি। আবার অনেকে দেখবা শহরে কি বলে যে বাজার করে আসি, ঠিক আছে। আবার দেখো যেখানে অনেকে বলে যে জন ও মানব, ঠিক আছে, অনেক জায়গায় দেখবা যে জনমানবে পুরো এলাকাটা ইয়ে হয়ে গেছে, বিস্তৃত হয়ে গেছে, ঠিক আছে। তো এটাই হলো কি তোমার সমার্থক শব্দে মিলিত। ওকে, এখন আসো তোমার কয় নাম্বার গেল রে? এক সাধারণ গেল, তারপর তোমার মিলনার্থক গেল, সম্বন্ধ গেল, সমার্থক গেল, চার গেল। এখন আসো 5 নাম্বারে। সরি, বিরোধার্থক হবে, ধারক দিছি কেন? এখন দেখো কি কি লিখছি দেখো, বিরোধার্থক এবং কি বিপরীতার্থক, বিপরীতার্থক, বিপরীতার্থক আর কি বিরোধার্থক। এখন দেখো এখানে যে পূর্বপদ, ওই সেম কেস যে তোমার পূর্বপদ ও পরপদ, পূর্বপদ ও পরপদ, পূর্বপদ ও পরপদের কি হবে বিপরীত শব্দ মিলিত হবে, পূর্বপদ ও পরপদের কি হবে বিপরীত শব্দ মিলিত হবে, অর্থাৎ বিপরীত শব্দ কি হবে মিলিত হবে, বিপরীত শব্দ মিলিত হবে, ঠিক আছে। পূর্বপদ ও পরপদের কি হবে বিপরীত শব্দ কি হবে মিলিত হবে। যে মিলিত হবে সেখানে কি বোঝা যায় বলতো? তাহলে যদি আমি এটা লিখি, এটা সহজ দিয়ে লিখি, যেমন ধরো এটা দেয়া যায় মরা ও বাঁচা, ঠিক আছে, মরা ও বাঁচা, তাহলে কি হবে ভাই মরা বাঁচা। তাহলে যদি এখানে মরা ও বাঁচা দেয়া যায়, মরা বাঁচা, তাহলে দেখো তো এখানে পূর্বপদ ও পরপদের বিপরীত শব্দ, বিপরীত শব্দ মিলিত হবে, মরা বাঁচা, সে মরলো, মরলে বাঁচলো, তাহলে এটা কি মরার বিপরীত কি বাঁচা হচ্ছে না, তাহলে এটা কি বিপরীত না। আবার ধরো তোমার দা ও কুমড়া, তাহলে কি দা কুমড়া। তাহলে এটা কি হচ্ছে? পূর্বপদ ও পরপদের কি হচ্ছে? মিলিত শব্দ হচ্ছে। এটাই হলো তোমার কি বিরোধার্থক বা বিপরীতার্থক শব্দ। একটা কথা মাথায় রাখবা যে বারবার বলতেছি যে এখানে কিন্তু অনেক সময় কি দেয়, বিরোধার্থক দ্বন্দ্ব কোনটি, অনেকে কিন্তু ঘাবড়ে যাও যে বিরোধার্থক দ্বন্দ্ব আবার কোনটা, ঠিক আছে? এটারে বিপরীত শব্দ, এটা মানে এটারই আরেকটা নাম। ওকে, এখন আসলে 6 নম্বরে, এগুলো বোঝার বেশি কিছু নেই, এই 6 নম্বরটা একটু মনোযোগ সহকারে দেখবা, ঠিক আছে? এক শেষ দ্বন্দ্বটা এখানে একটু কাহিনী আছে। এখানে তোমার ওই যে বহু বচন, তারপর তোমার এক বচন, এগুলো একটু লিখতে হয়। আমি আগে লিখে নিই, ঠিক আছে? তারপর বলতেছি তোমাদেরকে। এটা বেশি পরীক্ষায় আসে না, কিন্তু একটু জেনে রাখো। এখানে দেখো একটু কথা বলছি যে এই সমাসটায় একশেষ দ্বন্দ্ব সমাসটা, এই দ্বন্দ্ব সমাসটা কিন্তু পরীক্ষায় আসে না, ঠিক আছে? তবু এটা একটু জেনে রাখো, জেনে রাখা ভালো। এই সমাসটা কি, যে দ্বন্দ্ব সমাসের প্রধান পদটি অবশিষ্ট থেকে অন্য পদের লোপ হয়, মানে প্রধান পদটি অবশিষ্ট থাকে কিন্তু কি হয়, অবশিষ্ট থেকে অন্য পদটি কি করে সে লোপ করে এবং শেষ পদ অনুসারে শব্দের রূপ কি করে নির্ধারিত করে। যেমন ধরো আমরা, ঠিক আছে, আমরা, এই আমরাটা তারা কি করে, তুমি, তুমি, তারপর কি করে তুমি ও আমি সে, তুমি ও আমি সে, ঠিক আছে? এই যে তোমার এই তুমি ও আমি সে, এটা কি, এটা পূর্বপদ, এটা কি আমার পরপদ। কি বলছিলাম দেখো, যে প্রধান পদটি অবশিষ্ট থেকে অন্য পদের লোপ হয়, মানে প্রধান পদটি অবশিষ্ট থেকে কি হয় অন্য পদে লোপ হয় এবং শেষ পদ অনুসারে শব্দের রূপ নির্ধারিত হয়, শেষ পদ অনুসারে। তাহলে আমি সে, তাহলে কি হবে তখন আমরা হবে, তখন কি হবে এই শেষ পদে কি করে, এই শেষ পদটা অনুসরণ করে শব্দের রূপটা কি করে এ নির্ধারণ করে, অর্থাৎ আমি আমরা। এখন এটা একটু লিখে নাও, এটা আমি একটু তোমাদেরকে বুঝাই দিই, ঠিক আছে? এটা আমি একটু তোমাদেরকে হিন্টস করে লিখে দিই, কারণ অনেকে এটা ভুল করতে পারো। এখানে লিখি, এটা একটু মাথায় মনোযোগ সহকারে দেখবা, ঠিক আছে?
আরো মনে হয় বড় লাগবে একটু। হবে এক বচন, এটা হবে বহু বচন। এই লেখাটা বুঝতে পারলে তোমাদের আর কোনো প্রবলেম হবে না ইনশাআল্লাহ, ঠিক আছে? এটা হবে ব্যাস বাক্য। একটু টেরা হয়ে গেছে, তো একটু সোজা করে নেই। 1 2 3 4 5, ঠিক আছে? সরি, এখন লিখিনি তো। আমরা, তুমি, তোমার। এখন দেখো এই চারটা একটু বুঝতে পারলে ইনশাল্লাহ তোমাদের আর কোনো প্রবলেম হবে না, ঠিক আছে? একশেষ দ্বন্দ্ব কি বলছি, যে দ্বন্দ্ব সমাসে প্রধান পদটি অবশিষ্ট থেকে অন্য পদে লোপ হয় এবং শেষ পদ অনুসারে কি করে শব্দের রূপ নির্ধারিত করে। তাহলে দেখো এখানে আমি চারটে লিখেছি এক বচন, বহু বচন, একশেষ দ্বন্দ্ব। এটা কি আমার মেইন, অর্থাৎ এটাই হবে আমার কি উত্তর, একশেষ দ্বন্দ্ব। আর এটা কি আমার ব্যাস বাক্য। এখন দেখো কি লিখছি আমি, যে আমি হলাম কি এক বচন, কিন্তু বহু বচন কি হবে একশেষ দ্বন্দ্ব, মানে একশেষ দ্বন্দ্ব কোনটা হবে, এটা বহু বচনকে বোঝাবে। একশেষ দ্বন্দ্ব অলওয়েজ কি বোঝাবে, বহু বচনকে বোঝাবে। তাহলে দেখো যে সে ব্যাস বাক্য সে, তুমি ও আমি, তুমি ও আমি, তাহলে কি হবে? আমরা হবে। এখানে কি বলছি দেখো তো, শেষ পদ অনুসারে শব্দের রূপ কি করবে? নির্ধারিত হবে, অর্থাৎ নির্ধারিত হয়। তাহলে আমরা, তাহলে কি হবে? সে, সেটা কি আমি, অর্থাৎ তুমি ও আমি, তাহলে কি হবে এটা? আমরা। আবার আমার বা তার, আমার বা তার, তাহলে কি হবে? তাহলে তোমার ও আমার, তাহলে কি হবে এটা? আমাদের। অর্থাৎ শেষ রূপটা কি হচ্ছে আমার এখানে বহু বচনে আসতেছে, অর্থাৎ একশেষ দ্বন্দ্ব হচ্ছে। আবার সে ও তুমি, তাহলে তোমরা, আবার সে ও তুই, তাহলে কি তোরা, তাহলে তার ও তোমার, তোমাদের। এই চারটা একটু যদি মাথায় রাখতে পারো তাহলে বহুবচন একশেষ দ্বন্দ্ব আর কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ, ঠিক আছে? তো এটা একটু মাথায় রাখবা যে তোমার কোনো কিছু মনে রাখতে হবে না, শেষ পদ অনুসারে কি হবে? শব্দের রূপ নির্ধারিত হবে। যদি মনে করো তোমার ইয়াতে দেয়া থাকে, এমসিকিউতে দেয়া থাকে যে সে কমা তুমি ও আমি এর একশেষ দ্বন্দ্ব কোনটি, তখন চোখ বন্ধ করে লিখে দিবা কি আমরা, ঠিক আছে? কারণ কি আমরা শিখছি যে দ্বন্দ্ব সমাসে প্রধান পদটি অবশিষ্ট থেকে অন্য পদের লোপ হয় ও শেষ পদ অনুসারে কি করব আমরা? শেষ পদ অনুসারে শব্দের রূপ নির্ধারিত করব। তাহলে শেষ পদ কি? তুমি ও আমি, এটা কি করব আমি? শব্দের রূপ নির্ধারিত করব, ঠিক আছে? এটা হলো আমার কি একশেষ দ্বন্দ্ব। ওকে, এখন আসো 7 নম্বরে, বহুপদী দ্বন্দ্ব। তাহলে এটা কি? বহুপদ মিলে শেষ। এটা কি হবে? শুধু বহুপদ মিলে যে দ্বন্দ্ব সমাস হয়, বহুপদ, বহু মানে বহুপদ, বহু মানে কি? বহুপদ। যেমন একটা উদাহরণ দেখি, যেমন ধরো বহুপদী, যেমন দেওয়া যায় কি নাক, কান ও গলা, তাহলে কি দেওয়া যায় এখানে? তাহলে নাক হাইপেন কান হাইপেন কি হবে? গলা। এটা কি একটা বহুপদী না? এটা একটা বহুপদী বোঝাচ্ছে না? এটা হবে আমার কি বহুপদী দ্বন্দ্ব, অর্থাৎ বহুপদ মিলে যেটা হবে সেটা হবে কি আমার বহুপদী দ্বন্দ্ব। এবার আসো অলুক দ্বন্দ্ব, এটা একটু ইম্পর্টেন্ট, অলুক দ্বন্দ্ব থেকে প্রশ্ন হয়, ঠিক আছে? অলুক দ্বন্দ্ব থেকে অনেক ক্ষেত্রে প্রশ্ন হয়, অলুক দ্বন্দ্ব থেকে অনেক সময় প্রশ্ন হয়। এটা কেন ইম্পর্টেন্ট বললাম? কারণ এখানে কি হয়? বিভক্তি যুক্ত হয়। তাহলে কি এখানে বিভক্তি যুক্ত হয়, বিভক্তি যুক্ত হয়, কি হয়? বিভক্তি যুক্ত হয়। সমসমান পদে বিভক্তি যুক্ত হয়, তাকে কি বলা হয়? অলুক দ্বন্দ্ব সমাস বলা হয়। তাহলে দেখো বিভক্তি কি যুক্ত হয়? তাহলে দুধে ও ভাতে, দুধে ও ভাতে, ত একটা বিভক্তি, তাহলে কি হবে? দুধে হাইপেন কি হবে? ভাতে, দুধে ভাতে। তারপর হাতে ও কলমে, হাতে ও কলমে, তাহলে কি হবে? হাতে কলমে। এটা হলো তোমার কি? অলুপ দ্বন্দ্ব। আর বেশি উদাহরণ দিলাম না। তো এটা হলো তোমাদের আজকে শেষ দ্বন্দ্ব সমাসের চ্যাপ্টার, অর্থাৎ দ্বন্দ্ব সমাসের যে বা রুলস ছিল সব রুলসে দিয়ে দিছি। আবারও বলতেছি যে তোমার ফার্স্টে যেটা আমি ক্লাস ফার্স্টে অর্থাৎ যেটা প্রথম ক্লাসটা, প্রথম ক্লাসে যে আমি 7টা নিয়ম দিছিলাম, সেই 7টা নিয়মটা একটু মনোযোগ সহকারে মুখস্থ করবা, আর নিপাতনে সিদ্ধ দ্বন্দ্ব সমাসটা মুখস্থ করবা। এই দুটো যদি মুখস্থ করে আয়ত্তে আনতে পারো ইনশাল্লাহ আর দ্বন্দ্ব সমাসে কখনো আটকাবা না। যদি ওই টেকনিকটা মনে রাখো, অলওয়েজ মাথায় রাখবা পূর্বপদ ও পরপদের দ্বন্দ্ব সমাস প্রধান, দুইটাই প্রধান। আর তোমার যেটা পূর্বপদ হবে এটা একটু বেশি প্রাধান্য দিবা, অর্থাৎ পূর্বপদের দ্বন্দ্ব হবে কি এটা একটু বেশি প্রাধান্য পাবে, ঠিক আছে? এই জিনিসগুলো একটু মাথায় রাখলে ইনশাল্লাহ দ্বন্দ্ব সমাসে আর কখনো প্রবলেম হবে না আশা রাখতেছি। আর যারা তোমাদের মনে করো যে চ্যাপ্টার শেষ করছো দ্বন্দ্ব সমাসে, তারা একটু ঝালাই করে দেখে নিও। আর যারা করনি ফার্স্ট টাইম করতেছো তারা স্কিপ করতে পারো, কারণ তোমাদের যে সাজেশন দিয়ে দিছি সেই সাজেশনটা পড়ো, ইনশাল্লাহ ওখান থেকেই কমন পাবা। আর দ্বন্দ্ব সমাসটা হয়তো পরীক্ষার আগেই শেষ হয়ে যাবে, অর্থাৎ বলছি 3টা লেকচার দিব তো তোমার 3টা লেকচার ইনশাল্লাহ কমপ্লিট হয়ে যাবে। আর তোমাদের ইংরেজি ক্লাসটাও পেয়ে যাবা, সাধারণ ক্লাসগুলো পেয়ে যাবা। তো সবাই একটু মনোযোগ সহকারে পড়ালেখা করো, আর আমাদের পেজটা একটু ফলো দাও, তোমাদের বন্ধুদের একটু জানাও, তোমাদের বন্ধুদের ইনভাইট করো, আমাদের ক্লাসগুলো একটু ইনভাইট করো, ক্লাসগুলো শেয়ার করো, ঠিক আছে? সো সবাই ভালো থাকো, দেখা হবে কোনো নেক্সট ক্লাসে। আল্লাহ হাফিজ।